ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে শফিক কার সেন্টার, এটা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড। আপনার জি ব্লক পাঁচ নাম্বার ফরাজি এবং রামপুরা থানার মাঝামাঝি পাঁচ নাম্বার রোড। আর আরও সহজভাবে হচ্ছে নবশিখা স্কুলের গলিতে।
ওকে, আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল হচ্ছে একটা রেড কালারের হচ্ছে আপনার অরিস, আপনার জি এডিশনের পুশে স্টার্ট এটা।
আচ্ছা, ওকে, জি এডিশন।
জি, এটার মডেল ইয়ার হচ্ছে আপনার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার আঠারোতে।
কত মডেল ভাই এটা? পেপারস তো আপ টু ডেট।
আমাদের সব গাড়ি হচ্ছে papers up to date, কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
কন্ডিশনটা কি ভাই? যে নেবে সার্ভিসটা ভালো পাবে?
যে যে দেখবে যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবে, কোনো ঝামেলা নেই।
সামনে থেকে শুরু করেন।
হ্যাঁ, সামনের যে হেডলাইট আপনার প্রজেকশন হেডলাইট, তারপর হচ্ছে যে আপনার লোগো অরিসের, এবং হচ্ছে চৌত্রিশ সিরিয়ালের গাড়িটি।
অরিসের কালারটা ভাই অসাধারণ,
হ্যাঁ, অসাধারণ কালার, রেড কালার। আর আপনার এটা বডি সেন্সর আছে।
অ্যাক্টিভ, body sensor active.
জি, active. হ্যাঁ, চৌত্রিশ, আঠারোতে রেজিস্ট্রেশন।
সিরিয়াল হচ্ছে চৌত্রিশ। সামনে পিছনে গ্লাস
এটা সামনের পেছনে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস একেবারে।
একেবারে গ্যারান্টি দিচ্ছেন।
এই যে আপনার লোগোটা দেখাই দেন, এবং জাপানি অকশন স্টিকারটাও এখনো গাড়ির সাথে আছে, সেন্সর স্টিকার, এই যে বিআরটির এটাও অরিজিনাল আছে।
জি জি, ওকে। এবং ভাইয়া টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের সাপোর্ট এটা আট থেকে দশ মাস যাবে যদি রেগুলার ইউজার হয়, আর যদি ফ্যামিলি ইউজ করে সেক্ষেত্রে টেম্পার যদি না যায় আরও বেশিও যাবে।
আচ্ছা
হ্যাঁ, বাম পাশের বডিটাও একেবারে সুপার ফ্রেশ, এই সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই?
না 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 কোনো। এই দেখেন এখন আমরা গাড়ি নিয়ে আসছি, এখানে ছোট্ট একটা ডেন্টের কাজ আছে, এই যে দেখেন এই ভিজিবল, এটা দূর থেকে খুব একটা বেশি বোঝা যায় না, দূরবীন লাগবে, কিন্তু আমরা গাড়ি যেভাবে আনছি আমরা সেভাবে রাখছি।
জি জি, মানে দূরবীন লাগবে এটা দেখতে। আচ্ছা, যেভাবে আনছেন এভাবে রিভিউ দিচ্ছেন। এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র,
হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়ার প্লাস আপনার এটা কিন্তু leather seat, জি leather, পুশে স্টার।
leather seat, hundred percent leather এবং পুশ স্টার্ট। এসি তো ভাই আইস কুল।
হ্যাঁ, হাই স্কুলে এসি ছেড়ে রাখছি ভাইয়া, এটা বন্ধ করি না কিন্তু।
আচ্ছা, এসি একদম সুপার কুল এবং প্রত্যেকটা ডোরই তো ফ্রেশ কন্ডিশন ভাইয়া, একেবারে fresh condition, hundred percent leather এবং হ্যান্ডের সহ,
হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন। এখনো হচ্ছে, হ্যাঁ আপনার এখনো পার্ট বাই পার্ট দরজা আপনার থাকে একেবারে।
মানে একদম টাইট,
আর এটা কিন্তু ভাই আপনার অকটেন ড্রিভেনের গাড়ি। পেছন এটা এটা কিন্তু পেছনে একটা গাড়ির এটা হচ্ছে বৈশিষ্ট্য অনেক জায়গা, এটার এটার পেছনের লুকটা হচ্ছে আপনার ভেজেল বা আপনার ফিল্ডারের চেয়ে মতোই জায়গা আর কি।
হান্ড্রেড পার্সেন্ট অকটেন, অনেক স্পেস। ওকে, এবং ওয়ারিশের মনোগ্রামটা সহ দেখা যাচ্ছে ওয়ারিশ।
হ্যাঁ, সব আছে। এই যে দেখেন ভাই পেছনে দেখাই দিই, যে স্পেয়ার হুইলটাও একেবারে নতুনের মতোই আছে।
আর হচ্ছে পিছনের, ওকে, আর হচ্ছে পিছনের চেসিস, আর এ হচ্ছে ওয়ারিশের ভিতরের কন্ডিশন।
জি জি, এটার লুকটা পেছনে একেবারে ভেজেল, আমার মতে এটা ভেজেলের মতো আর কি।
জি, বেজেলের মতো।
জি,
ওকে, এবং ডান পাশটা ভাই?
এটা ভাই পেছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে, আর বাম পাশটাও হচ্ছে একেবারে আমরা কোনো টাচ আপ করি নাই ভাই, দেখেন ছোট ছোট দাগ আছে, যে এগুলো আমরা কোনো টাচ আপ করি নাই, গাড়ি অরিজিনাল আছে এখানে।
জি জি জি, আচ্ছা, একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি,
একদম অরিজিনাল অবস্থায় পাচ্ছেন Toyota Auris, এবং সামনের ওটা সবচেয়ে বেশি ইউজ হয়, এটাও ফ্রেশ।
Auris, হ্যাঁ জি ফ্রেশ,
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই,
এক ভেতরে সব কিছু অ্যাক্টিভ আছে, কোনো কাজ নাই গাড়িতে,
সব কিছু অ্যাক্টিভ। কোনো কাস্টমার যদি কাজ বের করতে পারে ভাইয়া?
সেটা আমরা কমপ্লিট করে দিব।
আচ্ছা,
এখন ভাই দেখেন ইঞ্জিনটা ইঞ্জিনটা দেখালেও আপনি বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কিরকম ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে দেখেন ভাইয়া, একেবারে ইঞ্জিনের কোনো সাউন্ড নেই, একেবারে স্মুথ।
ওকে, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ পনেরোশো, এবং ব্যাটারিটা আপনার অরিজিনাল লাগানো,
আচ্ছা, নতুন ব্যাটারি পাচ্ছেন এবং ইঞ্জিন এতক্ষণ স্টাডি ছিল, স্টাডি আছে, একদম স্মুথ সাউন্ড এবং hundred percent octane, chassis muscle fresh.
নতুন লাগানো, স্টাডি, জি এক সুপার ফ্রেশ। এটা তো ভাই গাড়ির বৈশিষ্ট্যই, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলেই তো চেসিস একেবারে মার্সেল এগুলাই দেখতে হবে আগে।
Chassis জি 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 এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ ইম্পর্টেন্ট। এটার ভাইয়া বারোর মডেল, আঠারোতে registration, red colour, papers full update আছে।
ভাইয়া দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে সতেরো লক্ষ ষাট হাজার টাকা।
সতেরো লক্ষ ষাট হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
জি আস্কিং প্রাইস, আসলে আমরা প্রাইস কমানো যাবে ইনশাল্লাহ।
আর আমার ভিডিও দেখে আসলে অবশ্যই অনার করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।